ভাঙড়কে বারবার বদনাম করার বা ভাঙড়কে অপমান করার, ভাঙড়কে শেষ করার, সে টিএমসি দলের হোক আর যে কোনো দলের হোক, ভাঙড়ে একটা বদনাম সবসময় লেগে থাকুক, এই চেষ্টা রাজ্য সরকার কিন্তু দীর্ঘদিন করে আসছে, আমরা দেখছি। তবে যে ঘটনা কালকে ঘটেছে এটা অত্যন্ত টিএমসির ভাইদেরই ভাবা দরকার যে আমরা কোন দল করছি, কাদের জন্য করছি। আজ আমি হয়তো ঠিক মতো দিতে পারবো না, অন্য কেউ দিতে পারলে তাকে দিয়ে আমাকে মারিয়ে দেবে বা আমাকে সরিয়ে দেবে, বা হয়তো আমি একটু মানে ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কথা বলতে যাব, আমার দলেরই চোর, যারা চোর লুটপাট করবে তারা আমাকে মেরে দেবে। তো যাই হোক, এটা না হওয়াই উচিত। রাজনীতির নামে খুন, গুন্ডাগিরি, সন্ত্রাসী বন্ধ হওয়া দরকার। এটা কড়াভাবে প্রশাসন যারা আছে তাদেরকে দেখতে হবে। কিন্তু প্রশাসন বন্ধুদেরকে কি বলবো দেখতে, প্রশাসন বন্ধুরাও তো শাসকের চাপে পড়ে হোক আর শাসকের সঙ্গে রাজনীতি করবার শখে হোক, তারাও তো ঠিকভাবে আর আইনকে কাজে লাগাচ্ছে না, এটা দুঃখজনক। তবে যেসব প্রশাসন বন্ধুরা এখনও ভালো আছেন তিনাদের কাছে একজন নাগরিক হিসাবে আশা রাখবো, বাংলায় যে এই যে খুনোখুনির রাজনীতি চলছে এবং সে নিজেদের মধ্যে হোক আর অন্যদিকে হোক, এটা বন্ধ হওয়া দরকার, বা রেপ যে চলছে এটা বন্ধ হওয়া দরকার। এছাড়া আমি এ বিষয়ে আর কি বলতে পারি বলুন না।
এর একজন প্রশ্ন করছে, কিছুদিন আগে দেখলাম তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূলেরই এক গোষ্ঠীর হাতে আক্রান্ত হয়েছে। আক্রান্ত হওয়ার পরে মন্তব্য করছেন যে আমাকে অপমান করা মানে মুসলিম সমাজকে অপমান করা, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এটার থেকে বড় বিষয় আর একটা কথা আগে বলি। টিএমসির কথা যখন তুললেন, এই ভাঙড়ের কথাটাকে টেনে বলছি, টিএমসির গ্রন্থকার মন্ত্রী, মন্ত্রী তো নয়, কাঠ একটা পুতুল। কেন আমি নিজে আমার পক্ষ থেকে একটা কাগজ জমা দিয়েছিলাম যে একটা দাদা হুজুর পীর কেবলার নামে আপনি যখন মন্ত্রী হয়েছেন একটা লাইব্রেরি করে দেওয়া দরকার। কিন্তু এত মনে পাপ বা নোংরা যে এত ক্ষমতা থাকার পরও দাদা হুজুরের নামে করব, করে দিল না। যাই হোক, তো সে নিজে কি বলছে যে এরা আমাকে শুধু অপমান করে না, এরা আমাকে মেরে দিতে চেয়েছিল। তাহলে টিএমসির মন্ত্রীকে মেরে দিচ্ছে। তাহলে ভাঙড়ে কি পদে ছিল লোকটা যাকে মারলো?
গ্রন্থকার মন্ত্রী,
না না, ওই ভাঙড়ে যাকে মারলো,
চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূলের সভাপতি।
চালতাবেড়ি অঞ্চলের কি দেয় সভাপতি। তাহলে সাধারণ সভাপতিকে তার দলের লোকেরা গোষ্ঠী তো মারবে? এটা ওপরে দেখুন কি হচ্ছে, মন্ত্রী বলছে আমাকে মেরে দিত। তাহলে কোথায় চলে গেছে টিএমসি পার্টিটা? এদের লবি অনেক, সেই লবিতে এরা শেষ হয়ে যাচ্ছে, একে অপরকে খুন করছে। আর এই খুনের পিছনে খেয়াল করে দেখুন, ওপরে বসে বসে দিদি আর ভাইপো মজা নিচ্ছে। তো যাক, আমি এই বিষয়ে আর একটা কথা বলবো, যেটা আপনি বললেন, আমাকে অপমান করা মানে মুসলিম জাতিকে অপমান করা। দুর্ভাগ্যজনক, ওই ব্যক্তিটাকে মুসলিম ভাবতেও লজ্জা লাগে। যে ব্যক্তিটা ঐতিহাসিক একটা সংগঠন জমিয়তে উলামা হিন্দ, যে সংগঠন অত্যন্ত সুনাম, ভালো, দেশের জন্য মানুষের জন্য ওই সংগঠনের বহুত অবদান আছে এবং ওই সংগঠনকে যিনারা প্রতিষ্ঠিত করেছিলেন তেনারা বড় বড় আলেম, বড় বড় মানে হাস্তি মানুষ ছিলেন, ভালো ব্যক্তি ছিলেন। সেই রকম একটা সুখ্যাতি সংগঠনকে পশ্চিম বাংলায় টিএমসির বিটিম করেছে এই ব্যক্তিটা, যে ব্যক্তিটা সমাজ মাধ্যমে এবং অনেক সূত্র মাধ্যমে জানা যাচ্ছে ক্যাবিনেট মন্ত্রীতে মদেশের সিগনেচার করেছে এবং ইসলাম বহির্ভূত অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে। যে ব্যক্তিটাকে মুসলিম ভাবতে আমার নিজেকে একটা লজ্জা লাগছে। না হয় বলুন, এত বড় কথা বলল রাজ্য সরকার, মসজিদ মাদ্রাসা ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধেই বাংলায় যে আন্দোলন করবে তার সব থেকে বড় দুশ্মন আমি হব। এই ব্যক্তিটা এই সরকারের প্রতিবাদ কি রাজ্য সরকারকে একবার জিজ্ঞেস করেছিল আপনি এত বড় কথা বলছেন, রাজ্যটা কি আপনার একা নাকি? আমরাও তো লড়াই করেছি। আর আপনি তো নিজেই বলেন যে জমিয়াতই সরকারকে এনেছে। আমি জমিয়াতকে আবার শ্রদ্ধা করছি, কারণ জমিয়াত যারা প্রতিষ্ঠিত করেছে তারা সত্যি ভালো ব্যক্তি, ভালো মানুষ ছিলেন, আল্লাহর পেয়ারা বান্দা ছিলেন এবং তাদের দেশের জন্য বহুত অবদান আছে। অতএব তিনাদের মেহনতের জিনিসটাকে নিয়ে আপনি আজকে নিজের রুটি শাকছেন, নিজের টাকা, ব্যাংক ব্যালেন্স, পরিবার। তা আপনি কি সেদিন বলেছিলেন তা যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগার পক্ষে দাঁড়ায় না, দাঁড়িয়ে রাজ্য সরকারকে বলেন যে আপনি এত বড় কথা বললেন কি করে, তাকে কি করে মুসলমান মনে করি? সে বলছে মুসলিম সমাজকে অপমান হয়েছে। মাদ্রাসার কিছু ছাত্রকে জড়ো করে আর জমিয়তে উলামা যে হিন্দ একটা পারিবারিক দিক দিয়ে তার একটা জোর খাটিয়ে মাঝে মাঝে প্রোগ্রামের যে কোনো ইস্যু হলে প্রথম ঝলকে শাসকেরই সহযোগিতা নিয়ে প্রোগ্রাম করে একটা লোক জড়ো করে মনে করছে আমার পেছনে প্রচুর লোক আছে। যদি উনার পিছনে প্রচুর লোক থাকতো তাহলে উনি বসিরহাটে দাঁড়িয়ে জমানা জব্দ হয়ে গেছিল কেন? হ্যাঁ, একটা টিএমসির হাওয়া চলছিল একটা সময়, সেই হাওয়াতে দাঁড়িয়ে জিতে গেছেন। মানুষ 34 বছরে বামকে আর চাইনি, সেই হাওয়াতে জিতে গেছে। ভাবছি হয়তো আমি মুসলমানদের সব কিছু। দুঃখ দুঃখ। তবে একটা কথা বলবো, সময় এখনো আছে, যদি উনি তওবা করে পরিবর্তন হয় আলাদা বিষয়। তবে আমার মনে হচ্ছে রাজ্য সরকার কিন্তু এই ব্যক্তিটাকে এবারে সাইড করছে এবং মুর্শিদাবাদে ওয়াকাফ কালাকানুনের প্রতিবাদের আন্দোলনের দাঙ্গাতে জড়াবা ট্যাগ লাগাবে, রাজ্য সরকারই ফাঁসাবে। হয়তো 26-এ ঢোক গিলতে হয়তো নাচারও ছুঁচো গিলা টাইপের হয়তো সাথে রাখতেও পারে, কিন্তু একটা চক্রান্ত চলছে। না হয় তারই দলের একটা ছোট নেত্রী 40 লক্ষ টাকা নাকি ইনি ভোটের জন্য নিয়েছেন, পদ পাইয়ে সিট পাইয়ে না কি দিবার জন্য। এত বড় কথা একটা মন্ত্রীর বিষয় বলে কি করে? কিন্তু দুঃখের বিষয়, খোদার মা দুনিয়ার বার, আপনি যখন কমের সঙ্গে গাদ্দারি করেছেন, মানুষের সঙ্গে গাদ্দারি করেছেন, ধর্মের সঙ্গে গাদ্দারি করেছেন, আল্লাহ আপনাকে হেদায়েত দেবে কি এটাও সন্দেহ আছে। তারপরেও একটা ভালো পরিবারের সঙ্গে সম্পর্ক, ভালো দলের সঙ্গে সম্পর্ক, তাই দোয়া করি আল্লাহ হেদায়েত করুক। এছাড়া আর কি বলতে পারি।
যেন একজন প্রশ্ন করছে, ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসায় 13 থেকে 14 জন শিক্ষক নেই, সমগ্র বাংলায় এই অবস্থা প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, কি বল?
দেখুন, আমি এটা নিয়ে বহুত দিন ধরে আন্দোলন করছি। আমার ওই দাদাকে, ভাইকে যিনি জিজ্ঞেস করেছেন, ডানকুনি ফুরফুরা শরীফের 14টা দাদা হুজুরের শিক্ষা প্রতিষ্ঠান নেই, যে দাদা হুজুরের ঘরের একটা অংশ টিএমসির সঙ্গে দীর্ঘদিন জুড়ে আছে, টিএমসিকে হেল্প করছে, টিএমসিকে বাঁচাচ্ছে, টিএমসির প্রচার করছে, তাদের পছন্দ হয়েছে। কিন্তু একবারও ভাবলো না এই টিএমসি আসার পরে দাদা হুজুরের শিক্ষা প্রতিষ্ঠানটা ধ্বংস হয়ে যাচ্ছে। দাদা হুজুর যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে মাতার ঘামকে পায়ে ফেলে মাথায় করে ঝুড়ালিয়ে তিনার পীর ফতেহ আলী হুজুরের নামে মাদ্রাসা করেছে, একবারে এই পরিবারের লোকেরাও ভাবলো না যে এই রাজ্য সরকার এসে 14টা শিক্ষা ফুরফুরা মাসায় নাই, সীতাপুরের মাদ্রাসা ওটাও দাদা হুজুরের, ওখানে 11টা নাই, ওইখানে ডানকুনিতে ওটাও বড় হুজুরের তৈরি করা। এক কথাই মাদ্রাসা তো নবীর ঘর। এই রাজ্য সরকার সেমভাবে যেভাবে কেন্দ্র সরকার আরএসএস এর এজেন্ডা ইসলামের শিক্ষা কেন্দ্র মাদ্রাসাকে মিটাও, কেন ইসলামকে মিটাতে হবে, ঠিক রাজ্য সরকার মুসলিম দরদি সেজে ঘুমটা দিয়ে মাদ্রাসাকে বোলডোজারদের না ভেঙে বা কেস না করে মাদ্রাসাকে শিক্ষা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে মিটিয়ে চলছে। 10,000-এর ওপরে শিক্ষা পদ খালি আছে, আরে 14টা 13টা 11টা এভাবে 10,000 শিক্ষা পদ খালি। কেন? মাদ্রাসাকে শেষ করতে হবে। মাদ্রাসা থেকে ইসলাম প্রচার হয়, মাদ্রাসা থেকে ইসলামের শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসা থেকে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, সভ্যতা, নারীর অধিকার, এতিমের অধিকার, বিধবার অধিকার, দেশকে প্রেম করার শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার ছাত্ররা এই দেশের জন্য জীবন সব থেকে বেশি দিয়েছে। দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রত্যেকটা গাছের দুদিকে ফাঁসিতে ঝুলেছে মাদ্রাসার ছাত্ররা।
এই রাজ্য সরকার সে মাদ্রাসা আজকে মিটিয়ে দেওয়ার পুরো প্ল্যান করছে। দুঃখ আমাদের উলামার আজকে কথা বলে না। আমার পীর পরিবারের একটা অংশ তারা রাজ্য সরকারের দালালি করে এখনো চলে যাচ্ছে, একটাবার মুখ খুলে কথা বলে না মাদ্রাসার স্বার্থে, মাদ্রাসার স্বার্থে একটা কথা বলে না। তাহলে বলুন রাজ্য সরকার সাহস পাবে না কেন? যখন দেখে নিয়েছে আমি এদেরকে খরিদ করে নিয়েছি, এই আলেম উলামা পীরজাদেরকে আমি অর্থ দিয়ে কিনে নিয়েছি, এরা আমার কিনা গোলাম হয়ে গেছে, অতএব এদের মাদ্রাসাকে ভেঙে দাও। কয়েকদিন আগে আপনি দেখলেন না কলকাতায় আন্দোলন হচ্ছিল, 32টা মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে এবং হুমকি দিয়েছে সামনে মাসে 150 মাদ্রাসাকে বন্ধ করে দেবে। সিদ্দিকুল্লাহর মতো লোক যদি এদের এরপরও দালালি করে তো সরকার তো করবেই। তো সরকারের যতটা না দোষ তার থেকে বড় দোষ আমাদের এই মোল্লা সুরাতে যেগুলো মুনাফেক রয়েছে, যারা মাদ্রাসার গাদ্দার, এরা হচ্ছে সব থেকে বড় দুশ্মন। এই দুশ্মনদের ঘর আমাদের চিনতে হবে। আজকে যে রসুলের সাফাতের আশা করি আমরা, যে নবীর দিনে আজকে ধ্বংস করে দিচ্ছে যারা, তাদের সঙ্গে আমরা সাথ দিয়ে বেড়াচ্ছি। আমাদের লজ্জা শরম একটু থাকা দরকার। দল করতে হয়েছে, পয়সার দরকার, টাকার দরকার, এতই যখন টাকার দরকার, আরো অনেক হারাম খাবার দালালি করার রাস্তা আছে, সেই লাইনে নেমে যা। কমসে কম নবীর মাদ্রাসা, নবীর দিনকে ধ্বংস করা উচিত নাই মোল্লাদের। এই সংগঠন যারা ধর্মের নামে ব্যবসায়ী কি বলে সংগঠনের নেতা সেজে বসে আছে, এদের এইভাবে দালালি করা উচিত নয়। এভাবে মাদ্রাসাকে শেষ হচ্ছে। তাই প্রত্যেকটা ধর্মের প্রাণ মানুষকে বলবো, সে ডানকুনি হোক, ফুরফুরা হোক, আর সীতাপুর হোক, বা রাজ্যের যে কোনো জায়গায় মাদ্রাসাকে যারা বন্ধ করছে তারা আমাদের শত্রু। তাদের সঙ্গে আমাদের সংগঠিতভাবে লড়াই করা দরকার, তাদের জীবন লাগলে জীবন দিতে হবে, এই ঐক্য হওয়া দরকার। আজকে হয়তো আমি একটু জোরে বলে ফেললাম, খারাপ নেবেন না, মনের মধ্যে অনেক ব্যথা। আরে ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চারাক সে, মাদ্রাস ইসলামের দুশ্মন ইসলামের লোকেরাই করছে। অন্য অন্য কওমের উপর আগুন তোলার আগে নিজের কম।